হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি চলে এসেছি নদীতে মাছ ধরতে। কিভাবে মাছ ধরতে হয় চলো আমি দেখাচ্ছি। একবার বাটি দিয়েছি, আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে বাটি, বাটিটা দেখা এদিকে। এই যে বাটি, বাটির মধ্যে যে গেঞ্জি থাকে, গেঞ্জিটা পুরনো হয়ে গেলে এইভাবে আমরা মাছ ধরি। এই যে দেখো, আর এইভাবে বেঁধে দিই। এই যে, আর এই যে আটা, শুধু আটা, এইভাবে আটাটা দিয়ে দিই। এইভাবে দিয়ে এই যে এখানে জলের মধ্যে অল্প এই হাতে করে বালিটা সরালাম, সরিয়ে ঠিক আছে তো, দিয়ে ঠিকভাবে বাটিটা বসালাম। বসানোর পর এইভাবে বালিগুলো পাশে পাশে দিয়ে দেবো, তারপরে এইভাবে সরিয়ে নেব। এই যে চলো বাটিটা বসানো হয়ে গেল আমার। চলো আরেকটা বাটি আছে দেখাবো। জলে জলে আসছি। এই যে আরেকটা বাটি, বাটির দেখা এদিকে। এই যে বাটিটা দেখছো কেমন মাছগুলো খালবাল করছে। এইভাবে আমরা মাছ ধরি, জানো ছোট থেকে আমরা ধরছি। এখন বিয়ে হয়ে গেছে শ্বশুরবাড়ি, ওইখানে তো নদী নেই, ওইখানে পুকুর আছে। অনেক দিন পর মাছ ধরতে এলাম, অনেক দিন পর। আবার অনেকে বলবে যে দিদি শুধু বাপের বাড়িয়ে যায়, বাপের বাড়িয়ে যায়। সত্যি আমি বেশিরভাগ বাপের বাড়িয়ে আছি। এই দেখো, এই যে বাটিটা নিলাম, এই সামনে নিয়ে এরকম ভাবে হাতে করে বালিটা অল্প সরে নেবো। এই যে এরকম ভাবে বসিয়ে বালিগুলো পাশে পাশে দিয়ে দেবো। তারপরে এই যে একটা জলের বাটির মধ্যে ভুড়ভুড়ি কাটছে, ভুড়ভুড়িটা এরকম ভাবে সরিয়ে নেবো। এই ব্যাস। চলো আরেকটা বাটি আছে। জলে জলে ঘুরতে ঘুরতে পাগুলো খুব ব্যথা করে।
এই যে আরেকটা বাটি আছে, এই বাটিটা তো আমার বাটির মুখটা ছিটে গেল, গেঞ্জিটা কাপড়টা অনেক নরম হয়ে গেছে। এই যে দেখো, মাছ ধরতে খুব ভালো লাগে বাটি দিয়ে, এটাই সহজ, এটাই সব থেকে সহজ। দেখো মুখটা কত বড় হয়ে গেছে, মাছগুলো খাবে, ঢুকবে, বেরিয়ে যাবে। ঠিক আছে, রাখছি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। কিভাবে মাছ ধরি, এটা আমাদের অজয় নদী, অল্প জলে মাছ ধরি, দেখলে তো পুরো ভিডিওটা। টাটা, বাই। আমি।